নিউজ সেটে বসে তুমি বাদাম খাচ্ছ?
হ্যাঁ, বাদাম তো আমার অনেক পছন্দের, আপনি খাবেন?
না না, বাদামে আমার অ্যালার্জি।
চীনাবাদাম নিয়ে মানুষের ভয় কম বেশি সবসময়ই ছিল। বাদাম নাকি অ্যালার্জির ঘাঁটি, আরো কত বদনাম। কিন্তু সাম্প্রতিক গবেষণা বলছে বাদাম নির্দোষ। বাদাম খেলে অ্যালার্জি তো বাড়েই না, বরং ছোটবেলা থেকে চীনাবাদাম খাওয়ানো হলে শিশুদের চীনাবাদাম জনিত অ্যালার্জি হওয়ার সম্ভাবনা আরো কমে। চীনাবাদাম নিয়ে ডক্টর ল্যাক একটা পরীক্ষা করলেন এবং তাতে বেরিয়ে এলো এক মজার তথ্য। ইসরায়েলের শিশুরা ছোটবেলা থেকেই বাম্বা খায়, যা এক ধরনের পিনাট পাফড স্ন্যাক্স, যাতে থাকে প্রচুর পরিমাণে প্রোটিন। সেখানকার বাবা মায়েরা 4 থেকে 6 মাস বয়স থেকেই শিশুকে চীনাবাদাম যুক্ত খাবার দেন। অন্যদিকে যুক্তরাজ্যের শিশুরা প্রায় 1 বছর বা তারও পরে খাবারের সাথে চীনাবাদাম জাতীয় খাবার যুক্ত করে। এই দুই দেশের 5000 শিশুর উপর পর্যবেক্ষণে দেখা গেল যুক্তরাজ্যে অ্যালার্জির হার প্রায় 2% আর ইসরায়েলে কার্যত নেই বললেই চলে। পরবর্তীতে তার এই অবজারভেশন প্রমাণ করতে 2008 সালে তিনি শুরু করেন এক নিয়ন্ত্রিত পরীক্ষা। দুই দল শিশুর মধ্যে পরীক্ষাটি চালানো হয়। এক দলকে 4 থেকে 11 মাস বয়সেই চীনাবাদাম দেওয়া হয়, অন্য দলকে বলা হয় 5 বছর পর্যন্ত একেবারেই না দিতে। ফলাফলে দেখা যায় যারা চীনাবাদাম খায়নি তাদের অ্যালার্জি 13.7%, আর যারা ছোটবেলা থেকেই খেয়েছে তাদের মধ্যে অ্যালার্জির হার মাত্র 1.9। অর্থাৎ চীনাবাদাম তাড়াতাড়ি খাওয়ালে অ্যালার্জির ঝুঁকি 80%-এরও বেশি কমে যায়। এরপর ডক্টর ল্যাক তার সন্তানদের কথা উল্লেখ করে বলেন, আমরা ভাবছিলাম আমরা শিশুদের রক্ষা করছি, কিন্তু আসলে আমরাই একেবারে শৈশব থেকে তাদের চীনাবাদাম জাতীয় খাবারে অভ্যস্ত না করে সমস্যাটা তৈরি করেছিলাম। 2015 সালে Dr Gideon ল্যাকের গবেষণার পর আমেরিকান একাডেমি অফ পেডিয়াট্রিক্স তাদের পুরনো নির্দেশিকা বদলে দেয়। এখন বলা হয় শিশুর জীবনের প্রথম 1 বছরেই চীনাবাদাম বা এর প্রোটিন সমৃদ্ধ খাবার খাওয়ানো উচিত। এর ফলাফলও মিলছে দারুণ। সাম্প্রতিক এক গবেষণায় দেখা গেছে 2017 সালের পর থেকে যুক্তরাষ্ট্রের 3 বছরের নিচের শিশুদের মধ্যে চীনাবাদামের অ্যালার্জির হার 43% কমে গেছে। তো বুঝতেই পারছেন এতদিন ধরে বিনা অপরাধে সাজা খেটে গেছে বেচারা বাদাম। এবার এক মুঠো বাদাম ধরিয়ে দিতে পারেন আপনার শিশুর হাতে।